কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। প্রত্যেক সৃষ্টি, প্রত্যেক জীব কিন্তু আল্লাহ তাআলার তাসবিহ নিয়ে তারা ব্যস্ত। এই জন্য নামাজের একটা অর্থ হলো তাসবিহ পাঠ করা। যার যার সামর্থ্য অনুযায়ী সৃষ্টিজীব কিন্তু সবাই নামাজ পড়ে। বলতেছিলাম ভাইয়ারা আমার, পাহাড় পর্বত তার কেয়াম করার যোগ্যতা নাই, তার সেজদা করার যোগ্যতা নাই, এজন্য হাঁটু গেড়ে বসে বসে তাসবিহ পাঠ করে, এটাই তার জন্য নামাজ। গরু ছাগল তারা কেয়াম করতে পারে না, সেজদা করতে পারে না, তাদেরকে যে আমরা দেখতেছি রুকু অবস্থায়, সে অবস্থায় তাসবিহ পাঠ করে, এটাই তার জন্য নামাজ। সাপ বিচ্ছু তারা রুকুও করতে পারে না, কিয়ামও করতে পারে না, তারা সর্ব অবস্থায় সেজদারত। আর এই অবস্থায় আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে, এটাই তাদের জন্য নামাজ। কিন্তু বান্দা এতটা নাফরমান, বারবার কোরআন হাদিসের আলোচনা শোনার পরেও, নামাজ সম্পর্কে জ্ঞাত হওয়ার পরেও, নামাজ সম্পর্কে আমরা জেনেও তবুও কিন্তু নামাজ পড়তেছি না। অথচ সৃষ্টিকুলের অন্যান্য জীবরা নামাজ পড়ে ঠিক, তসবিহ আদায় করে ঠিক, কিন্তু তার বিনিময়ে আল্লাহ তাআলা কিছুই দিবেন না, বরং বান্দাকে নামাজের বিনিময়ে কাল হাসরের ময়দানে চিরস্থায়ী জান্নাত দেওয়া হবে। এই জান্নাতের মধ্যে আরাম আয়েশ করে বাকি জীবনটা মুমিন মুসলমান কাটিয়ে দিতে পারবে। অন্যান্য সৃষ্টিজীবের কাউকে নামাজের বিনিময়ে কিছুই দেওয়া হবে না, কারণ তাদের এই নামাজটা হলো অপূর্ণাঙ্গ নামাজ। কারো কারো নামাজে কেয়াম আছে, রুকু নাই, কারো কারো নামাজে রুকু আছে, কেয়াম নাই, সেজদা নাই, কারো কারো নামাজে সেজদা আছে, রুকু নাই, কেয়াম নাই। কিন্তু বান্দার নামাজ হলো পূর্ণাঙ্গ নামাজ, যার মধ্যে কেয়াম আছে, তিলাওয়াতে কোরআন আছে, তাসবিহ আছে, রুকু আছে, যার মধ্যে সেজদা আছে, যার মধ্যে দুরূদ শরীফ আছে, তসবিহ তাহলিল আছে, জিকিরও আছে। এই জন্য বান্দার নামাজ হলো পূর্ণাঙ্গ নামাজ। এই জন্য নামাজের বিনিময়ে বান্দাকে এই পৃথিবীর মধ্যেও পুরস্কারে পুরস্কৃত করা হবে, হাসরের ময়দানেও আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। কন্যা সুবহানাল্লাহ।
আজকে নামাজের প্রতি আমরা গাফেল, নামাজের প্রতি যত্নবান হওয়া দরকার। বলতেছিলাম ভাইয়ারা আমার, নবী রাসূলদের উপরেও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে করে নামাজের নির্দেশ প্রদান করেছেন। সহিফা নাজিল করে করে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন। কোন কোন রাসূল, কোন কোন নবীরা আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করে করে নামাজ পড়ার জন্য সামর্থ্য চেয়েছেন, তৌফিক চেয়েছেন, সেগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সংরক্ষিত করেছেন যেন বান্দা এ থেকে শিক্ষা নিতে পারে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন বড় উল্লেখযোগ্য পয়গাম্বর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার পালনকর্তা, আমাকে নামাজি বান্দাদের মধ্যে আপনি শামিল করুন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন, আমার পরিবার পরিজনদেরকে নামাজি করুন। আল্লাহর কাছে এইভাবে তৌফিক চেয়েছেন, অথচ আমরা আজকে নামাজ পড়ি না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরেকজন পয়গাম্বর, তার উপরও আয়াত নাজিল হয়েছে, ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে আয়াত নাজিল করেছেন নবী রাসূলদের উপরেও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরেক পয়গাম্বর, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলে দিলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি আকিমিস সালাতা লিযিকরি। সকল নবী রাসূলদের উপরে আয়াত নাজিল হয়েছে, অতঃপর তারা নামাজের প্রতি যত্নশীল ছিল, এই জন্য তারা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করেছে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়েছে। ভাইরা আমার, আপনার নবী আমার নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও আয়াত নাজিল হয়েছে। অসংখ্য আয়াত আমরা জানি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবী শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আদেশ করতেছেন, হে আমার প্রিয় পয়গাম্বর, আপনি নামাজ আদায় করুন। ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, নামাজের উপর আপনি অটল অবিচল থাকুন। লা নাসআলুকা রিজকা, অতঃপর আপনি রিজিক নিয়ে ভাববেন না, রিজিক আল্লাহর পক্ষ থেকে আসবে। সুবহানাল্লাহ কন্যা।
সুতরাং ভাইয়ারা আমার, নামাজের উপর অটল অবিচল থাকার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কখনো বালেগ হওয়ার পরে ফরজ নামাজ কাজা করেন নাই। বুঝেন নাই কথা? নামাজ ছাড়া তো দূরের কথা, কাজাও করেন নাই। কাজা এক জিনিস আর নামাজ ছাড়া আরেক জিনিস। অনেক সময় আমরা বলি না, আরে নামাজ পড়ে লাভ কি, তো নামাজ তো কবুল হয় না। অনেকের নামাজের মধ্যে ভুল আছে, এজন্য আমরা অনুৎসাহিত করি যে নামাজ হয় না, নামাজ পড়ে লাভ কি। না, এটা বলা যাবে না। কেন বলা যাবে না? কবুল হওয়া এক বিষয় আর কাজা করা আরেক বিষয়। কাজা করলে আপনি কি পরিমাণ শাস্তি ভোগ করবেন এটা আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। শত শত হাজার হাজার বৎসর আপনাকে জাহান্নামে জ্বলতে হবে, জাহান্নামে থাকতে হবে। আর আপনি আদায় করেছেন কিন্তু কবুল হয় নাই, এটা আল্লাহর কাছে আপনি জবাব দিতে পারেন। এটার বিষয় ফায়সালা ভিন্ন, এটার বিষয় সিদ্ধান্ত ভিন্ন, এটার বিষয় মেসেজটা ভিন্ন। যার যার সামর্থ্য অনুযায়ী, চেষ্টা অনুযায়ী তাকে আল্লাহ তাআলা সেইভাবে কবুল করবেন, সেইভাবে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ কন না। আল্লাহ তাআলা কত বড় মহান, কত বড় মহান। এজন্য ভাইয়েরা আমার, হোক এটা আমার শুদ্ধ অথবা অশুদ্ধ, কিন্তু নামাজ ছাড়া যাবে? জোরে বলেন, নামাজ ছাড়া যাবে? আরও একটু জোরে আওয়াজ দেন না, নামাজ ছাড়া যাবে? বলতেছিলাম ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে রাসূল, আপনি নামাজের উপরে অটল অবিচল থাকুন। যে রাসূল জীবনে কখনো নামাজ কাজা করেন নাই, নফল ছাড়েন নাই, তাহাজ্জুদ ছাড়েন নাই, যেই কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে নামাজের মাধ্যমে কল্যাণকর সিদ্ধান্ত নিতেন। সুবহানাল্লাহ কন না। বুঝেন নাই কথাটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিষয়ের সিদ্ধান্ত নেবেন, তাও নামাজের মাধ্যমে সিদ্ধান্ত নিতেন। আমার জীবনে, আপনার জীবনে কতই সিদ্ধান্ত না আমরা নেই, কতবার আমরা নামাজ পড়ে পড়ে, ইস্তেখারা করে করে, নামাজের মাধ্যমে, ইস্তেখারার মাধ্যমে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। কত সিদ্ধান্ত তো নেই, কত ভালো ভালো কাজ করি, বিবাহ শাদীর ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, আপনার আমার সন্তানকে কোন প্রতিষ্ঠানে ভর্তি করাবো, এই সমস্ত ক্ষেত্রে যাবতীয় বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিতেন সব বিষয়ে ইস্তেখারার মাধ্যমে, নামাজের মাধ্যমে। কিন্তু আমাদের মধ্যে আজকে এই নামাজের মাধ্যমে, ইস্তেখারার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার মতো লোক আসেনি? বলেন, আসেনি?
তা আমাদের সিদ্ধান্ত সঠিক হবে কিভাবে? আমাদের সিদ্ধান্ত সুন্দর হবে কিভাবে? কাজগুলো সুন্দর হবে কিভাবে? শৃঙ্খলিত হবে কিভাবে? ভাইয়েরা আমার, অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ হলো নামাজের মাধ্যমে ইস্তেখারা করে সকল বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। হাদিসে এসেছে, আল্লাহর কোনো বান্দা যখন নামাজের মাধ্যমে ইস্তেখারা করে সিদ্ধান্ত গ্রহণ করবে, এই সিদ্ধান্তটা ধরে নেওয়া যায় এটা বান্দার সিদ্ধান্ত না, এটা স্বয়ং আল্লাহ তাআলার সিদ্ধান্ত। সুবহানাল্লাহ কন না। সুতরাং আল্লাহর রসুল ফরজ নামাজ তো কখনো কাজা করেন নাই, বরং সকল বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ইস্তেখারা করতেন, নামাজের মাধ্যমে সিদ্ধান্ত নিতেন। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বৃষ্টির প্রয়োজন, বৃষ্টির নামাজ পড়ছেনি? বলেন না, বৃষ্টির প্রয়োজন হলে বৃষ্টির নামাজ পড়ছেনি? বৃষ্টির নামাজ পড়েছে। কোথাও রওনা দিয়েছেন, সফর করবেন, দুই রাকাত নফল নামাজ পড়ে রওনা দিয়েছেন। নিরাপদে কোথাও সফর করে এসেছেন, শুকরিয়া দেন, দুই রাকাত নামাজ আদায় করেছেন।